হ্যালো বন্ধুরা, আপনাদের কি শৈশবের কথা মনে আছে? শৈশবে আমরা কত খেলাই না করেছি। আপনি কি কখনো মার্বেল খেলেছেন? যদি মার্বেল খেলে থাকেন তাহলে নিশ্চয় পাড়ার ছেলে মেয়েদের সাথে পুতুলও খেলেছেন। হাডুডু, Latim ঘোরানো, Kanamaci, দাবা, তাস খেলা, আরো কত কি খেলা আছে। কিন্তু কখনো কি জানতে ইচ্ছা করেছে এই খেলাগুলো কোথা থেকে আবিষ্কার হয়েছে এবং এর পেছনের রহস্য কি? হ্যাঁ, আমরা ধুধু প্রান্তের এই এপিসোডে জানতে চলেছি এই খেলাগুলোর মর্মান্তিক রহস্য এবং কোথা থেকে আবিষ্কার হয়েছে। তো স্বাগতম ধুধু প্রান্তের আরো একটি নতুন এপিসোডে। টায়ার খেলা। পুরাতন ফেলে দেওয়া টায়ারকে এক হাতে লাঠি নিয়ে তার পিছনে ধাক্কাতে ধাক্কাতে অবিরাম ছুটে যাওয়া। যান্ত্রিক জীবনে এই টায়ার আমাদের অনেক গতিশীল করেছে। এই টায়ার খেলা হুপরোলিং নামেও পরিচিত। আপনি কি জানেন এই খেলাটি আগে খেলা ছিল না, এটি ছিল এক ধরনের সাজা। যখন রোমে এই খেলাটি প্রথম প্রচলিত হয় তখন টায়ারগুলি ছিল ধাতুর তৈরি, আর স্টিলের লাঠি দিয়ে এগুলোকে চালানো হতো। আর তখন এগুলো চালানোর সময় মানুষের আঙ্গুল কেটে আলাদা হয়ে যেত। এটা ছিল রোমের এক ধরনের শাস্তির ব্যবস্থা। দাবা। রাজা চলবে আপনার ইশারায়, মন্ত্রী, হাতি, ঘোড়া, সেনা সবাই আপনার অধীনে। এবার শুরু যুদ্ধ। যুদ্ধের ময়দানে আপনার বুদ্ধি জোরে হেরে যাবে প্রতিপক্ষ। এমনই একটা ঘটনার মধ্য দিয়ে যেতে কার না ভালো লাগে। এই যুদ্ধ যুদ্ধ খেলা, বুদ্ধির মারপ্যাঁচ সহজেই পাবেন দাবার মধ্যে। তবে আগে কিন্তু এই ধরনের দাবা খেলা হতো না। আগেকার দিনে দাবার কোটা সাজানো হতো মানুষ দিয়ে, তাদেরকে গুটি হিসেবে নাড়াচাড়া করা হতো। যখন কোনো রাজা অন্য রাজার গুটি খেয়ে ফেলতো তখন অনেক সময় পরাজিত রাজাটি খেলায় অংশগ্রহণ করা প্রজাদের মেরে ফেলতো। একবার চোদ্দশো চুয়ান্ন সালে দুই রাজা এক রানীর প্রেমে হাবুডুবু খাচ্ছিল। রানী দুজনের মধ্যে কাউকে পছন্দ করে নিতে পারছিল না, যার কারণে তিন দিন ধরে উইমেন চিজ খেলা হয়, অর্থাৎ সেই নারীকে নিয়ে দাবা খেলা হয়। সেই খেলায় যে রাজা জিতেছিল রানী তাকেই জীবনসঙ্গী করে বেছে নিয়েছিল। তাস। তাস খেলার কথা শুনলেই যারা তাস খেলে তাদের মনের ভিতর একরকম অনুভূতি জাগে, আর যারা খেলে না তাদের মনও আনচান করে। তবে খেলাটির সাথে যারা পরিচিত তাদের কাছে এই খেলাটির তাৎপর্য অন্যরকম। তাস খেলার আবিষ্কারের দিকে মনোযোগ দিলে দেখা যায় প্রায় শত বছর আগে পঞ্চদশ শতকে তাস খেলার আবির্ভাব ঘটে। চীনে এই খেলা প্রথম আবির্ভাব ঘটে বলে ধারণা করা হয়। খ্রিস্টীয় নবম শতকের প্রথম দিকে শাং রাজবংশের প্রথম রাজা টাং রাজার রাজত্বকালে অন্তঃপুরবাসের নারীরা তাস খেলে সময় কাটাতেন। তখন খেলার কার্ড হিসেবে পয়সা এবং প্লেট ব্যবহার করা হতো। পঞ্চাশ শতাব্দীতে ইউরোপে তাস খেলা ব্যাপক ছড়িয়ে পড়ে। তার সাথে শুরু হয় জুয়া খেলার প্রচলন। এই জুয়া হয়ে ওঠে তখনকার বিনোদনের অন্যতম মাধ্যম। ইউরোপে জুয়া খেলার মাধ্যমে ইউরোপের সংস্কৃতি মারাত্মক হুমকির মুখে পড়ে যায়। তখন ইউরোপীয় শাসকরা আইন করে তাস খেলা নিষিদ্ধ করে দেয়। তবে সেই সময় ইউরোপীয়দের নিষেধাজ্ঞা খুব একটা প্রভাব ফেলতে পারেনি। ফুটবল। যদি কেউ আপনাকে বলে ফুটবল সর্বপ্রথম কোথায় আবিষ্কার হয়েছে এবং কিভাবে খেলতো, আর আপনি যদি সেই সময় সঠিক উত্তর না দিতে পারেন তাহলে একটা লজ্জাজনক ঘটনা ঘটবে আপনার সাথে। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন ফুটবল কোথায় আবিষ্কার হয়েছে এবং ফিফার সাথে কিভাবে যুক্ত হয়েছে। ফুটবল নামটির বেশ সার্থকতা রয়েছে। ফুট মানে পা, আর বলের প্রচলিত অর্থ খোদ বল।
যাকে বলা হতো গোলপ। পায়ের পাতা ব্যবহার করে খেলা হয় বলে একে ফুটবল বলা হয়। যেখানে সারা দেশে এই খেলাকে আমরা ফুটবল বলি, অন্যদিকে কানাডিয়ান, আমেরিকান, অস্ট্রেলিয়ানরা একে সকার বলে থাকে। হাজার হাজার বছর আগে মিশরীয়দের চিত্রকর্মে বল সাদৃশ্য বস্তু দিয়ে খেলার প্রমাণ পাওয়া যায়। প্রাচীন গ্রিক চিত্রকর্মেও অনুরূপ বস্তুর প্রমাণ পাওয়া যায়। প্রাচীন রোম ও গ্রিসে থলের মতো জিনিসকে ফুলিয়ে পা এবং হাত ব্যবহার করে খেলা করত। বর্তমানে আমরা যে ফুটবল খেলছি তার সাথে চীনের কুজু বা কিকিং খেলার মিল পাওয়া যায়, যা হেন রাজবংশের সময়কালে অর্থাৎ আজ থেকে বাইশশো থেকে তেইশশো বছর আগে খেলা হতো। তাই অনেকে মনে করেন ফুটবল খেলা চীনে আবিষ্কার হয়েছে। বাস্তব কথা হচ্ছে ফুটবল খেলার উৎপত্তি নিয়ে নানা মতভেদ থাকলেও এই ফুটবল খেলার পরিবর্তন বিবর্তনের মধ্য দিয়ে বর্তমান রূপ লাভ করেছে। ষোলোশো শতকে ইতালির ফ্লোরেন্স শহরে যে ফুটবল খেলা হতো তার নাম ছিল ক্যালসিও ও স্টোরিও। এই খেলায় সর্বমোট সাতাশ জন খেলোয়াড় এবং পাঁচজন গোলরক্ষক ছিল। এরপর আঠারোশো আটচল্লিশ সালে ইংল্যান্ডের ক্যামব্রিজে আগের সব নিয়মকানুন বাদ দিয়ে নতুন আইনকানুন বানানো হয়, কিন্তু তখনও খেলোয়াড়ের সংখ্যা নির্ধারিত হয়নি। এর ঠিক বাইশ বছর পর একই স্থানে ক্যামব্রিজে আঠারোশো সত্তর সালে গোলরক্ষক সহ এগারো জন খেলোয়াড় নির্ধারণ করা হয়। তাই আঠারোশো সত্তর সালকে ফুটবলের জন্মসাল বলে অভিহিত করা হয়। সেই বছরেই অর্থাৎ আঠারোশো সত্তর সালে পাঁচই মার্চ এগারো জন খেলোয়াড় নিয়ে বিশ্বের প্রথম ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় ইংল্যান্ড বনাম স্কটল্যান্ডের মধ্য দিয়ে। এর ঠিক দুই বছর পর আঠারোশো বাহাত্তর সালে একই দলের মধ্যে প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয় এবং মজার ব্যাপার হচ্ছে এই ম্যাচটি ছিল গোলশূন্য ড্র। তারপর থেকে চলতে থাকে খেলার নানা নিয়ম সংস্কার। এরপর আঠারোশো পঁচাত্তর সালে গোলকুটির উপর বার বা আড়া ব্যবহার করা হয়। আঠারোশো সাতাত্তর সালে মাঠের দৈর্ঘ্য নব্বই মিটার নির্ধারণ করা হয়। আঠারোশো নব্বই সালে গোল পোস্টে জাল ব্যবহার করা শুরু হয়। তার এক বছর পর অর্থাৎ আঠারোশো একানব্বই সালে পেনাল্টি কিকের প্রচলন শুরু হয় এবং উনিশশো সালে সর্বপ্রথম অলিম্পিকে ফুটবল খেলা সংযুক্ত করা হয়, যদিও তখন এর জন্য কোনো পুরস্কারের ব্যবস্থা চালু হয়নি। ধীরে ধীরে দেশে দেশে ফুটবলের প্রতি মানুষের আকর্ষণ বাড়তে শুরু করে। আর তাই উনিশশো চার সালে একুশে মে ফুটবল খেলার বিকাশের লক্ষ্যে গঠন করা হয় ফিফা, মানে ফেডারেশন ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন। সময় ও নিয়মের ধারাবাহিকতায় ফুটবল পেয়ে যায় তার আন্তর্জাতিক স্বীকৃতি। শুরু হয় আধুনিক কালের ফুটবলের রচনাকাল। আর এই ফুটবলের আধুনিক রূপের আদিকাল বা আধুনিক ফুটবলের প্রতিষ্ঠাতায় যে দেশের নাম খোদাই করে লেখা হয়ে গেছে সেই দেশটি হচ্ছে ইংল্যান্ড। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অজানা রহস্যময় রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার শিক্ষণীয় ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।